নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আমার বাগানে কিছু স্পেশাল ভ্যারাইটি অ্যাডিনিয়ামের সাথে পরিচয় করাবো। সব গাছই বাগানিদের জন্য স্পেশাল হয়, কিন্তু তার মধ্যেও কিছু স্পেশাল ভ্যারাইটি হয়। তার মধ্যে এই 4-5টি ভ্যারাইটি অ্যাডিনিয়াম খুবই স্পেশাল আমার কাছে। দেখুন, এগুলো সব স্পেশাল ভ্যারাইটি যেগুলো অ্যাডিনিয়াম, তার সাথে আজকে পরিচয় করাবো আপনাদের। এটি হলো KHZ 8, এটি আরাবিকামের একটি ভ্যারাইটি। দেখুন, এর সিগনেচার ব্রাঞ্চ দেখলেই বুঝতে পারবেন। দেখুন প্রোল ব্রাঞ্চ, এই ব্রাঞ্চের থেকে আবার ব্রাঞ্চিং করছে। দেখুন, এই ব্রাঞ্চগুলোতে আবার ব্রাঞ্চিং হবে, এরকমভাবে এরা একটা বনসাই শেপ নেয়। দেখুন, খুব ঘন ঘন ব্রাঞ্চিং করে। অন্য সব অ্যাডেনিয়ামে কি হয় দেখুন, এটি হলো নোভা তানজানিয়া, এটি এখান থেকে একটি ব্রাঞ্চ ছেড়েছে, এখানে গিয়ে শেষ হয়ে গেছে। কিন্তু এর ক্ষেত্রে যেগুলো হয়, এই KGH 8-এর ক্ষেত্রে দেখুন, এই ব্রাঞ্চ আবার এখান থেকে ব্রাঞ্চ ছেড়েছে, এই ব্রাঞ্চটা আবার যখন বড় হবে তখন আবার এখান থেকে ব্রাঞ্চ ছাড়বে। এগুলোটা খুব বুশি হয়ে যায়। দেখুন, এই টিপগুলো দেখলেই বুঝতে পারছেন। তাই এই ভ্যারাইটিটা খুবই স্পেশাল, KGH 8। এটি মাত্র 1 বছর বয়সী একটি গাছ। এটি যখন ম্যাচুরিটি হবে তখন গাছটি আরও ভালো শেপ নেবে। আর গাছের পাতাগুলো দেখুন, অন্য সব আরাবিকামের থেকে একদমই আলাদা। ছোট ছোট লিভ, আর ফ্লাওয়ারগুলো বেশি বড়, ছোট ছোটই হয়। এখনও ফ্লাওয়ার আসেনি এতে, ফ্লাওয়ার আসলে আপনার সাথে আমি শেয়ার করব। এর কডেক্সটি দেখুন আর এই গাছের শেপটি দেখুন, কিরম ঝাঁকড়া হয়ে বেড়ে উঠেছে। এরপরে দেখাবো হলো আমার সিড থেকে তৈরি করা, নিজস্ব সিড থেকে তৈরি করা। আমি সিড আনিয়েছিলাম, মাত্র 1 বছর বয়স গাছটি, খুব কম বাড়ে। এটি হলো DHA Medusa. দেখুন, গোড়ার থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চ আছে। আরাবিকামের যেটি হলো সিগনেচার ব্রাঞ্চ, এরা এরম গোড়ার থেকেই ব্রাঞ্চ থাকে, অর্থাৎ কডেক্স থেকে ব্রাঞ্চিং হয়। অন্য সব অ্যাডিনিয়ামে হয় এরকম উপরে গিয়ে তারপরে এরকম ব্রাঞ্চিং হয়, কিন্তু আরাবিকামের ক্ষেত্রে দেখুন, এটি হলো আরাবিকামের একটি ভ্যারাইটি কালামে। দেখুন, ব্রাঞ্চগুলো একদম কডেক্স থেকে ছেড়েছে।
এটি আমার এক বছর আগে বীজ থেকে আনা, 5খানা বীজ এনেছিলাম, 4টি গাছ বাঁচাতে পেরেছি। 5টাই জার্মিনেশন করেছিল, কিন্তু একটি গাছ মারা গেছে। এটি খুব সুন্দর ফুল দেয়। এটির পাতার গঠন দেখলেই বুঝতে পারবেন এটি ডিএইচের ভ্যারাইটি। এরকম কোঁকড়ানো কোঁকড়ানো পাতা থাকে। এই পাতার কারণেই এদের বৃদ্ধি কম। এটাও যখন বড় হবে একটা বনসাই শেপ নিয়ে যায় অটোমেটিকলি। দেখুন গোড়ার থেকে কত নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। ডিএইচের আর একটি ভ্যারাইটি দেখাই, এটি হলো ডিএইচএ পিপিএল। এই ভ্যারাইটিটা সব থেকে কম গ্রোথ করে যত ধরনের অ্যাডেনিয়াম আছে। এটি আমি 5খানা বীজ এনেছিলাম, 3টে জার্মিনেশন হয়েছিল। দেখুন 2 মাস আগে 5খানা সিডস এনেছিলাম, তার থেকে এরম 3টে গাছ হয়েছে। এর আইডি হলো ডিএইচএ পিপিএল। এটাও পাতাও দেখুন এরকম কোঁকড়ানো কোঁকড়ানো, খুব স্লো গ্রোথ এদের। এরকম অবস্থায় একটি গাছ আসতে 10 বছর সময় লাগে। খুব স্পেশাল একটি ভ্যারাইটি, সিড থেকে আমার তৈরি করা, অনলাইনে সিড জানিয়েছিলাম। এটি হলো অ্যাডেনিয়াম আরাবিকাম কালামে F2। দেখুন কি সুন্দর কম্প্যাক্ট একটি গাছ, পাতায় ঢাকা পড়ে গেছে এই জন্য আরও বোঝা যাচ্ছে না। দেখুন কি সুন্দর কম্প্যাক্ট হাইট, দেখুন আমার হাত দেখলে বুঝতে পারবেন হাইট কতটুকু। এদের হাইট যত শর্ট হবে তত এরা কম্প্যাক্ট দেখাবে। অনেক গাছের ডাল এরকম বড় বড় হয়ে যায়, কিন্তু তাতে এদের শেপ নষ্ট হয়ে যায়। অ্যারাবিকামের যত হাইট শর্ট হবে আর এরা সাইডে বেশি ছড়ায়, অর্থাৎ এই সাইডগুলোতে এরা বেশি ছড়াবে, হাইটে কম ছড়াবে, তাহলে পরে এদের কম্প্যাক্টনেসটা আরও বেশি দেখতে ভালো হয়, গাছের শেপটা ভালো থাকে। বন্ধুরা, এরকম কম্প্যাক্টনেস রাখার জন্য মাটির যে মিশ্রণটা, এটাই অবশ্য জরুরি। অ্যাডেনিয়ামে কী ধরনের মাটি সবথেকে ভালো এই নিয়ে আরেকটি ভিডিও আসবে। আর কীরকম খাবার অ্যাডেনিয়ামের জন্য ভালো, যাতে সারা বছর আপনার গাছগুলো বাইরে এরমভাবে সুস্থভাবে বেড়ে ওঠে, এই নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে আসবে। তাই চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে যেই ভ্যারাইটিটি দেখাবো, এটি আমার 1.5 বছরের একটি গাছ, ছোট্ট একটি গাছ এনেছিলাম, চারা গাছ এনেছিলাম, Nova Tanzania habitat seed growing plant. দেখুন এর সিগনেচার ব্রাঞ্চ হলো এরকম গোড়ার থেকে কত ডাল ছেড়েছে দেখুন একসাথে। আর পাতা দেখলেই বুঝতে পারছেন অন্য সব অ্যাডেনিয়ামের থেকে একটু আলাদা, ন্যারো লিভ। এটি হলো নোভা তানজানিয়া, এটিও খুব সুন্দর একটি ভ্যারাইটি। এর কডেক্সটি এরকম ঘটের মতন রাউন্ড হয়ে যায়, এখনও ম্যাচুরিটি আসেনি। দেখুন খুব সুন্দর একটি গাছ। বন্ধুরা, অ্যাডেনিয়ামের ভালোভাবে সয়েল মিক্স তৈরি করতে পারলে সারা বর্ষাতে এরা ভালোভাবে, খুব ভালোভাবে বেড়ে ওঠে, কোনো সমস্যা হয় না। তাই এদের সয়েল মিক্সটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, যেটা সঠিকভাবে না করলে আপনার গাছগুলো বর্ষাকালে মারাও যেতে পারে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।